জোগাড় করছে। এই বিপ্লবে আহত হয়েছে উনিশ হাজার নয়শো একত্রিশ জন। আহতদের জন্য ঢাকার তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দেশবাসী, এই ভণ্ড ইউনুসের, এই নাস্তিক ইসলাম ধর্মদ্রোহী খ্রিস্টান ধর্মাবলম্বী না ইউনুসের কথা আপনারা কখনো বিশ্বাস করবেন না। আদম সন্তান সন্তানের ব্রেন কীভাবে ওয়াশ করতে হয় শয়তানের মতো, ও ইউনুসের সাইতে আপনারা কেউ ভালো জানেন না। আপনাদেরকে একটা স্লোগান ধরাই দিয়েছে, সংস্কার সংস্কার, এই স্লোগান ধরাই দিয়ে ও বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে। ওর কাজে হলো এটা, বর্তমান বাংলাদেশে বাংলাদেশে আসার ওর কাজে হলো, বা ওকে বাংলাদেশের মানুষ উপদেষ্টা বানায় নাই, ওকে আমেরিকা উপদেষ্টা হিসেবে আমেরিকার পক্ষ থেকে ফাটানো হয়েছে, আমেরিকার এজেন্ডা হিসেবে, ইহুদি এবং খ্রিস্টানদের এজেন্ডা হিসেবে বাংলাদেশে ওকে ফাটানো হয়েছে। ও যেদিন শপথ গ্রহণ করেছে দুই দিন পরে আমি ওর ব্যাপারে যে কথাগুলো বলে রেখেছি আমার এক বন্ধুকে, সবগুলা কথা প্রতিফলিত হইতেছে, সব প্রত্যেকটা কথার প্রমাণ লাগলে আমি জাতিকে প্রমাণ দিতে পারবো। ইউনুসের কোনো কথা আপনারা মোহিত হবেন না। এ ইউনুস, গান্ডু ইউনুস, নির্বাচন দে তুই, তোর অধিকার নাই এক বছর দুই বছর ক্ষমতায় বসে থাকার জন্য। ফখরুদ্দিন আর মনিদ্দিনের মতো ফখরুদ্দিন মহিউদ্দিন কী করেছে তুই দেখিস না? ওদের এখন কোথায় অবস্থা, ওদের অস্তিত্ব নাই পৃথিবীতে। তোরও ওই অবস্থা হবে ইনশাআল্লাহ। তোর অবস্থা ফেরাউনের চাইতে আরও নিকৃষ্ট হবে, আরও জঘন্য অবস্থা হবে তোর। কারণ তুই বাংলাদেশে বাংলাদেশে ইহুদি খ্রিস্টানদের কালচার প্রতিষ্ঠিত করার জন্য তোকে ওরা বাংলাদেশে পাঠানো হয়েছে আমেরিকার এজেন্ডা হিসেবে। তুই বাংলাদেশে এসে এসেছিস বাংলাদেশে লুট করার জন্য, বাংলাদেশকে লুট করার জন্য। তুই বাংলাদেশে এসেছিস বাংলাদেশে আমেরিকার ঘাঁটি করার জন্য। তো তোর উদ্দেশ্য হলো একটাই, কিন্তু তুই মিষ্টি মিষ্টি কথা বলে মানুষকে মোহিত করে মানুষকে আবেগকে নিয়ে খেলা করতেছিস। এটা বাংলাদেশের আবেগে হুজুগি জনতা বুঝতে পারতেছে না। তুই গত দশ মাসের মধ্যে একটিবার তুই ফারাক্কার অপোজিটে ড্যাম তৈরি করা নিয়ে কোনো কথা বলিস বলিস নাই। তুই গত নয় বছরের দশ নয় দশ মাসের মধ্যে একটি বারের জন্য তুই একটি বারের জন্য বাংলাদেশের আওয়ামী লীগ সরকার চামড়া শিল্প ধ্বংস করে দিয়ে কত মিলিয়ন ডলার ডলার নষ্ট করেছে, তুই এটা নিয়ে কথা বলেছিস? বলিস নাই। তুই গত দশ মাসে একটি বারের জন্য বাংলাদেশে যত হত্যা ধর্ষণ চুরি ডাকাতি হয়েছে ওদের ও এগুলোর ন্যায় বিচার করার জন্য একটি কথা বলিস বলিস না, না বিচার করিস করিস না। তুই আসিয়া হত্যার বিচার এখনও করিস কর, তুই রায় দিয়েছ, তুই রায় দিয়ে তো তুই রায় তোর নির্দেশে রায় দিয়েছে মানুষের আবেগকে কুমায় পাঠানোর জন্য। তোর নির্দেশে আমার ভাই মেজর সিনহা মেজর সিনহা হত্যা মামলার হত্যার আসামি, প্রকাশ্য হত্যাকাণ্ড আসামি ওসি প্রদীপ, ওর রায় দিয়েছে, তোর নির্দেশে রায় দেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের আবেগকে ঘুমিয়ে কুমায় ফাটানোর জন্য। রায় দিয়ে বারোটা বাজে কেন দিবি? দিনের বারোটা বাজে দিতে পারলি না হারামির বাচ্চা। হ্যাঁ, তুই বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করতেছিস। তুই ঈদগাহে গেছিস, তুই পুরা দুনিয়া ঘুরতে পারিস, তুই পুরো দুনিয়া সফর করতে পারিস, তুই না যদি নামাজ পড়তে পারিস না দাঁড়িয়ে না, এ হারামজাদা এসব দেন। তুই যে খ্রিস্টান ধর্মাবলম্বী, ইস- ইস- ইসলাম ধর্মদ্রোহী, এটা আমার দেশের মানুষ এখনও বুঝতে পারতেছে না। আমার দেশের মানুষ, তোকে আমি দেবো না ইনশাআল্লাহ। আমি সর্বোচ্চ চেষ্টা করবো যতক্ষণ যত যতদূর পর্যন্ত আল্লাহ আমাকে নিয়ে যায়, তোকে আমি দিব না। বা আমার বাংলাদেশে হিন্দু বা খ্রিস্টান ধর্মাবলম্বী, খ্রিস্টান খ্রিস্টানদের কালচার, ইহুদিদের কালচার প্রতিষ্ঠিত কাজে আমি দিব না। তুই নারী অধিকার অধিকার কমিশন বানাইছত, ওইখানে ওই অধি- ও কমিশনের সদস্য সবগুলো বানাইছত বেশ্যা, যারা যৌবনকালে বেশ্যা বৃত্তি করেছে তাদেরকে তুই ওই নারী অধিকার কমিশনের, আমার দেশের আবেগে হুজুগি জন এগুলো এখনো বুঝতে পারতেছে না। আমি আপাতত এতটুকু বলছি, আল্লাহ পাক যদি চাই ইনশাল্লাহ তোকে আমি ধ্বংস করেই ছাড়বো ইনশাল্লাহ। যা কীভাবে করাবো আল্লাহ পাক যা ভালো জানে, আমি জানি না, কিন্তু তোর ধ্বংস অনিবার্য, আজকে হোক কালকে হোক, ফেরাউনের চাইতে আরও কঠোর অবস্থা তোর হবে ইনশাল্লাহ। অপেক্ষা কর তুই ইনশাল্লাহ।